আরবি প্রথম মাসের নাম কি? আরবি প্রথম মাসের নাম কি? কত?
মহরম।
মহরম। নাম কি?
মহরম।
মহরম। দ্বিতীয় মাসের নাম কি? মানে আরবি দ্বিতীয় দুই নম্বর মাসের নাম কি?
সফর।
সফর। তৃতীয় মাসের নাম কি?
রবিউল আউয়াল।
রবিউল আউয়াল। হ্যাঁ, রবিউল আউয়াল। আরবি চতুর্থ মাসের নাম কি?
রবিউস সানি।
রবিউস সানি। তুমি কত?
রবিউস সানি।
রবিউস সানি, হ্যাঁ। আরবি পঞ্চম মাসের নাম কি? কত?
জামাদিউ আওয়াল।
জামাদিউল আওয়াল। আরবি ষষ্ঠম মাসের নাম কি? কত?
জামাদিউস সানি।
হ্যাঁ, জামাদিউস সানি। আরবি সপ্তম মাসের নাম কি? আরবি সপ্তম মাসের নাম কি?
রজব।
হ্যাঁ। আরবি অষ্টম মাসের নাম কি? মানে আট নম্বর মাস যেটা পড়ে, আট নম্বর মাসটার নাম কি?
শাবান।
শাবান। শাবান, হ্যাঁ। আরবি নবম মাসের নাম কি?
রমজান।
মাহে রমজান, হ্যাঁ। আরবি দশ নম্বর মাসের নাম কি?
শাওয়াল।
শাওয়াল। এগারো নম্বর মাসের নাম কি?
জিলকাত।
জিলকত, হ্যাঁ, জিলকত। আরবি বারো নম্বর মাসের নাম কি?
জিলহজ।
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 হ্যাঁ। প্রথম আসমানের নাম কি? প্রথম আসমান কি?
রকিয়া।
কি?
রকিয়া।
রকিয়া। রকিয়া।
রকিয়া।
হ্যাঁ, প্রথম আসমানের নাম রকিয়া। দ্বিতীয় আসমানের নাম কি? দ্বিতীয় আসমানের নাম কি?
ফাইদুম।
দ্বিতীয় আসমানের নাম কি?
ফাইদুম।
ফায়াদুম, হ্যাঁ। তৃতীয় আসমানের নাম কি? তৃতীয় আসমানের নাম?
মালাকুত।
মালাকুত, হ্যাঁ। চতুর্থ আসমানের নাম কি? চতুর্থ আসমানের নাম কি?
জাহিরা।
জাহিরা, হ্যাঁ। পঞ্চম আসমানের নাম কি?
মুজাহিদা। মুজাহিদা।
মুজাহিদা। পঞ্চম আসমানের নাম মুজাহিদা। ষষ্ঠম আসমানের নাম কি? ষষ্ঠম আসমানের নাম কি?
খালিসা।
কি?
খালিসা।
খালিসা। সপ্তম আসমানের নাম কি?
লাবিয়া।
লাবিয়া। কি হব?
লাবিয়া।
হ্যাঁ, লাবিয়া।
কোন মাছ খেলে হার্ট হার্ট ভালো থাকে?
রুই মাছ।
কোন মাছ?
বাঘের মাছ।
না, রুই মাছ। কোন মাছ খেলে রক্ত ও শক্তি বাড়ে? কোন মাছ?
শিঙি মাছ।
কোন মাছ?
শিঙ্গি মাছ।
হ্যাঁ, শিঙি মাছ। কোন মাছ খেলে ব্লাড প্রেশার কমে? কোন মাছ?
কাতলা মাছ।
কাতলা মাছ। কোন মাছ?
কাতলা মাছ।
হ্যাঁ, কাতলা মাছ।